আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো প্রাইমারি পরীক্ষার যে রেজাল্ট দিয়েছিল সেটার কিন্তু সংশোধিত ফলাফল প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এই ফলাফলটি কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আমরা ওইটাই দেখাবো। সো দেখতে পাচ্ছেন এখানে মূলত লিখে দিয়েছে তারা, এই যে দেখেন, একুশ জেলার গৃহীত লিখিত পরীক্ষার প্রেক্ষিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের জেলাভিত্তিক রোল নং রোল নং এর পুনর্নিরীক্ষান্তে সংশোধিত তালিকা, অর্থাৎ এইটা কিন্তু সংশোধিত রেজাল্ট কিন্তু আপনাদের প্রকাশ করেছে। এই সংশোধিত ফলাফলে আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে দ্বিগুণ হারে শিক্ষার্থী। সো প্রথম যে রেজাল্টে প্রকাশ করেছিল সেখানে কিন্তু মাত্র তেইশ তেইশ হাজার সাতান্ন জন উত্তীর্ণ হয়েছিল। তো পরবর্তীতে যখন পুনর্নিরীক্ষান্তে সংশোধিত তালিকা প্রকাশ করেছে তখন কিন্তু ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জনকে কিন্তু উত্তীর্ণ করা হয়েছে, ঠিক আছে। এবং এইখানে যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুইশো পঁচিশটি পেজে কিন্তু ফলাফলটি প্রকাশ করেছে একুশটি জেলার। তো এই রেজাল্টটি কীভাবে ডাউনলোড করতে হবে আজকের ভিডিওতে ওইটা আমি তোমাদেরকে দেখাই দিব। সো রেজাল্টটি ডাউনলোড করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পর এইখানে টাইপ করতে হবে D P E dot gov dot B D. দেখেন D P E dot gov dot B D এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কিন্তু ওয়েবসাইট খুলে যাবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখেন এই যে দেখেন সকল একটা বাটন রয়েছে, এই সকল বাটনে আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, ক্লিক করলে এই নিচে যদি আসেন, আসার পর আপনারা কিন্তু এইখানে কিছু নোটিশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষার পুনর্নিরীক্ষান্তে সংশোধিত ফলাফল দেখতে পাচ্ছেন এইটা, কিংবা এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন, যে কোনো একটা, ঠিক আছে। মানে এইখানে কিন্তু এই যে দুইটা পিডিএফ দেওয়া হয়েছে, তো আপনারা কিন্তু হচ্ছে দুইটা পিডিএফ ডাউনলোড করে ফেলতে পারেন, কিংবা দেখেন আমি আরও ভালো করে দেখাচ্ছি, কিংবা আপনারা হচ্ছে এই পেজে থাকা অবস্থায় ডাইরেক্টলি যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এটা সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশ লিখিত পরীক্ষার পুনর্নিরীক্ষান্তের সংশোধিত ফলাফল তৃতীয় গ্রুপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, এইখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে একটা পিডিএফ ফাইল, এই পিডিএফে ক্লিক করলে আপনাদের কিন্তু এই যে পিডিএফে ডাউনলোডের অপশনটা কিন্তু চলে আসছে। সো এটাকে ডাউনলোড করে এটাকে জাস্ট ওপেন করবেন। সো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু দুইশো পঁচিশ পেজে আপনাদের কিন্তু ফলাফলটি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং সর্বমোট এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে ছিচল্লিশ হাজার একশো নিরানব্বই জন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা হচ্ছে ডাউনলোড করে আপনার আপনার রোল নাম্বারটি আপনি সুন্দর করে খুঁজতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।